নেকড়ে বনাম শিয়াল। বনের পশুদের চিন্তার আর শেষ নেই। রাজা মহাশয়ের গভীর অসুখ, তবে অসুখটা আসলে কি তা কেউ জানে না। না জানলেও ক্ষতি নেই। এমন সময়ে প্রত্যেকেরই উচিত পশুরাজ সিংহকে একটিবার দেখতে যাওয়া। রাজার সে আগের চেহারা আর নেই, পাঁজরের হাড় দেখা যাচ্ছে। বাইরে বেরোতে পারেন না, মুখেও রুচি নেই, যা খান তাতেই বদহজম, এমনকি জল খেলেও অম্বল হয়ে যাচ্ছে। শ্বাস প্রশ্বাস নিতে গেলে বুকে লাগছে, উঠে দাঁড়ালেই মাথা ঘুরছে বোঁ বোঁ করে। ডাক্তার, বদ্যি, হেকিম কারো আসতে বাকি নেই, কিন্তু সবাইয়েরই একই কথা, অসুখটা যে কি সেটাই ধরা যাচ্ছে না। এ খবর ছড়িয়ে পড়তেই বনের সবাই তাদের প্রাণপ্রিয় রাজামশাইকে দলে দলে দেখতে আসছে। বলা যায় না কখন কি হয়। হাতি এলো, বাঘ এলো, হরিণ এলো, এলো নেকড়ে। রাজা খুব খুশি, মরার আগে সবাই তাকে দেখতে আসছে। হঠাৎ রাজা কাতর কণ্ঠে নেকড়েকে বলল, ওহে নেকড়ে, কি ব্যাপার বলো তো? সবাই এলো একে একে, অথচ শিয়াল পণ্ডিতের দেখা নেই। এর কারণ কি? এমনিতেই নেকড়ে শিয়ালকে দু চোখে দেখতে পারে না, তাই সে ভাবলে এমন সুযোগটাকে হাতছাড়া করা উচিত হবে না। সে গদগদ গলায় সিংহকে বলতে লাগলো, আর বলবেন না প্রভু, ও নামেই পণ্ডিত। আপনি আমাদের মহান রাজা, আপনার প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তি থাকলেও ওর সেসবের বালাই নেই। পাণ্ডিত্যের অহংকারে মশগুল, আড়ালে আবডালে কত নিন্দাই না করে আপনার নামে, কি বলবো বলুন। এইভাবে নেকড়ে যখন সিংহের কানে শেয়াল সম্পর্কে লাগাচ্ছে, তখনই গুহার বাইরে দাঁড়িয়ে সব কথা শুনেছে শিয়াল। শিয়ালও সেই মতো নিজেকে প্রস্তুত করে পশুরাজের ঘরে ঢুকলো। তারপর হাত জোড় করে প্রণাম নিবেদন করতেই সিংহ হুঙ্কার দিয়ে বলল, তোমার স্পর্ধা তো কম নয় শিয়াল পণ্ডিত। আমার শারীরিক অবস্থা এমন, আর তুমি কি না ঘুরে বেড়াচ্ছ যত্রতত্র। শিয়াল তখন বলল, মহারাজ, আগে আমার কথাটা শুনুন, তারপর যা শাস্তি দেবেন তা মাথা পেতে গ্রহণ করব। আসলে যখনই আপনার এই কঠিন অসুখের কথা আমার কানে গেল, তখনই আমি বেরিয়ে পড়লুম এর দাওয়াই খুঁজতে। তারপর এ বন থেকে সে বন, কত জায়গায় ঘুরলুম। শেষে বহু দূরের এক বনে দেখা হলো এক বদ্যির সঙ্গে।
তার কাছে অসুখ সারাবার উপায় জেনে তবেই ফিরছি মহারাজ। আর এরা সবাই শুধু আপনাকে শেষ দেখা দেখতে এসেছে, কারণ ওদের ক্ষুদ্র বুদ্ধি, ওরা চায় আপনি মারা যান। কিন্তু আমি আপনাকে বাঁচাবার জন্য কত জায়গা ঘুরে অব্যর্থ দাওয়াই জেনে এসেছি, যা পালন করলে আপনি নিশ্চিত মৃত্যুর মুখ থেকে ফিরে আসবেন। আনন্দে আত্মহারা হয়ে সিংহ বলল, বাহ বাহ, এই জন্যেই তোমাকে পণ্ডিত বলি। এরা তো সবাই মহামূর্খ। তা বলো দেখি তোমার দাওয়াইখানা। আর যন্ত্রণা সহ্য করতে পারছি না। শিয়াল তখন বলল, মহারাজ, দাওয়াই খুব সহজ সরল, তবে তা আপনাকে নিজে হাতে করতে হবে। আপনি নিজের হাতে কোনো নেকড়েকে মেরে যদি তার ছাল ছাড়িয়ে গায়ে 7 দিন জড়িয়ে রাখেন, তাহলেই দুরারোগ্য ব্যাধি থেকে নিষ্কৃতি পাবেন। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। শিয়ালের দাওয়াই শুনে মরণাপন্ন সিংহ প্রাণ ফিরে পাওয়ার আশায় সর্বশক্তি দিয়ে সম্মুখস্থ নেকড়ের ওপর ঝাঁপিয়ে পড়ল। মুহূর্তে নেকড়ের প্রাণ গেল। নীতিকথা: অপরের ক্ষতি করতে গেলে নিজের ক্ষতি হয়।
হয়েছে হয়তো, কথা কথা বলছি, হয়তো 12,000 জিএমআর হয়েছে। সেখানে এই বছর এই ব্যাপারে তোমাদের একটা কোয়ারি আছে। আরো একটা বিষয় সেটা বলবো, আমি আরেকজনের কমেন্টগুলো দেখাবো, ঠিক আছে? প্রত্যেকের কমেন্ট।